আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সাত সকালবেলা চলে আসলাম আমার ওই জমিটা দেখতে, যে জমিতে সজ আর তামাক একসাথে বুনছিলাম। সজ তুলে নিছে, এখন তামাকের কি পরিস্থিতি ওইটা দেখতে আসছি। এই যে সজগুলো তুলে নেওয়ার পরেও এই যে মানে কিছু সস রয়ে গেছাল, রয়ে গেছাল বলতে এই যারা তুলে নিছে এই সসটা ওই সময় ছোটো ছিল, ছোটো থাকার কারণে ওই বড় সসটাই শুধু তুলে নিছে। আর এই সসগুলাই এত সুন্দর হয়েছে দেখার মতো, এক একটা বট গাছের মতো, খুব সুন্দর। এই যে জ্বালাইতেছেও। তো নিয়ত করছি যে এই সসগুলাই আবার বিক্রি করব। ব্যাপারী কইছি, দেখি ব্যাপারী কয় টাকা দেয়। আপনার সাথেই থাকেন। আরেকটা জিনিস পাইছি, এই যে মহান আল্লাহ তাআলার অশেষ রহমত। এই জিনিসটা যে কি, যদিও আমার কাছে লাগতেছে ওই লেটুস পাতা, তবে একটু সন্দেহজনক, কেননা আমি এই জমিতে এই বিচি বুনি নাই, আপনা আপনি এটা হয়েছে, খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন এইটা। আরেকটা হয়েছে হইলো এই যে এটা হলো সূর্য-মুখী ফুল, এটাও আপনা আপনি হয়েছে, অনেক সুন্দর হয়েছে। এটা আমি বিছন রাখার পরিকল্পনা করতেছি, যেহেতু আপনা আপনি হয়েছে। একটা গাছই হয়েছে, ওইটাও একটা গাছ হয়েছে। তো আমি এই গাছটা চিনতেছি না, তা আপনারা কমেন্টে জানাবেন প্লিজ, এটা কি গাছ, এটা কি খাওয়ার উপযোগী না অনুপযোগী। তবে দেখতে মন হইতেছে খাওয়া যাবে, এটা একটা শাক, শাক জাতীয় হবে ইনশাল্লাহ। আমি চিনতেছি না আর কি। আরেকটা কথা না বললেই নয়, আমি আমার এই জমিতে তামাক বুনছি বাধ্য হয়ে, কেননা এই যে দেখেন আমার এই জমির পাশের প্রত্যেকটা জমিতেই তামাক বোনা। যদিও তামাকটা আমার পছন্দ না, আমি বুনতে চাইছিলাম ভুট্টা। তা আমার পার্শ্ববর্তী কৃষকরা বলে যে ভুট্টা বোনার চাইতে জমি খালি রাখো, কেননা এই সাইটের একটা জমিতে অন্য কোনো ফসল বোনা হয়নি, তুমি ভুট্টা বুনলে রাখতে পারবা না। এই জন্য আর কি বাধ্য হয়ে তামাক বোনা।
তো আমি যে কথাটা বললাম বা আমি যে কেন তামাক বুনছি, এটা যারা কৃষিকাজ করে তারা হয়তো বুঝতে পারছেন যে প্রত্যেকটা কৃষকই একে অপরের সাথে মতামত বিনিময় করে চাষাবাদ করে, ফসল ফলায়। যে ভাই কি কাকা আপনার ওই জমিতে কি বুনবেন, আমি তো এই ফসল বুনতে চাইতেছি। তা আমিও তাই করছি, কেউই খারাপ মন্তব্য করবেন না। তো আসুন তামাক পরিহার করি, তামাককে না বলি, সুস্থ ও সুন্দর দেশ গড়ি। কেননা তামাক পরিবেশ ও স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকারক। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ কষ্ট করে যারা ভিডিওটি দেখছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।